আসসালামু আলাইকুম। এটি আমাদের পুষ্পপল্লব প্রকল্পের তৃতীয় তলার একটি ফ্ল্যাট। আমরা সিঁড়ি এবং লিফট লবির সামনে রয়েছি। সিঁড়ি উল্টা দিকে রয়েছে লিফট। এই প্রজেক্টে আমরা ডাবল লিফট করব। এখানে চারটা flat, flat A, flat B, আর এদিকে হচ্ছে ফ্ল্যাট সি এবং ফ্ল্যাট ডি। আমরা ফ্ল্যাট সি এর সাথে আজকে পরিচিত হব। মূল ফটক দিয়ে আমরা ভেতরে যাচ্ছি। ভেতরে ঢুকে আমরা প্রথমে ড্রয়িং রুম, এটি ড্রয়িং স্পেস। এদিকে ভয়েড, ভয়েড থেকে আমরা আলো বাতাসের ব্যবস্থা পাচ্ছি। এখানে একটি জানালা হবে, গ্লাস হবে। আর এখানে হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসেও আমরা ড্রয়িং থেকে, ভয়েড থেকে একটা জানালার মাধ্যমে আলো বাতাসের ব্যবস্থা পাবো। ড্রয়িংয়ের পাশে রয়েছে গেস্ট বেড। গেস্ট বেডটি সাথে থাকবে অ্যাটাচ বাথরুম। উল্লেখ্য যে আমাদের অ্যাটাচ বাথরুম প্রত্যেকটাতেই গরম পানির লাইন থাকবে। সাথে এই রুমে রয়েছে বারান্দা। যেহেতু ফ্ল্যাটটি সামনের অংশে আমরা রাস্তা দেখতে পাচ্ছি, এখান থেকে এই যে মূল রাস্তা, সার্বিক পরিবেশ আমরা দেখছি। এই পাশে আছে ভয়েড, এটি লিফটের পেছনে বিশাল ভয়েড রয়েছে। গেস্ট বেডটি এমনভাবে সেট করা হয়েছে, ড্রয়িং থেকে একজন মেহমান গেস্ট বেডে থাকবেন। এখানে একটা পর্দা বা গ্লাস দিয়ে পার্টিশন থাকবে। একজন গেস্ট আর ফ্ল্যাটের অভ্যন্তরে বা ভেতরের দিকে যাওয়ার প্রয়োজন হবে না। এটা হচ্ছে কমন টয়লেট, আর তার পাশে আছে কিচেন। কিচেনও অনেক বড়, প্রায় স্কোয়ার বলা চলে। কিচেনের সব দিকে শেলফ আছে। সামনের অংশে রয়েছে চুলা এবং বেসিন। তারপরে পাশাপাশি দুটি বেড, এটি মাস্টার বেড, এটি হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেড, এটার সাথে দুটো রুম, দুটো জানালা, এটি বাইরের অংশে আর একটা হচ্ছে বাইরের দিকে। সুতরাং আলো বাতাসের এখানেও কোনো অভাব হবে না। এইদিকে আছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে যথারীতি একটি অ্যাটাচ টয়লেট এবং সুপ্রশস্ত বারান্দা।
এই যে বারান্দা থেকে সামনের অংশে সব কিছু আমরা অবজার্ভ করতে পারবো। এই আমাদের ১৪০০ বর্গ ফুটের একটি ফ্ল্যাটের পরিচিতি। ৩টি বেড, ৩টি বাথ, ২টি বারান্দা, ডাইনিং এবং ড্রয়িং সুবিশাল। এই হচ্ছে তার বিবরণ।